আগামী 2 সপ্তাহের মধ্যে বঙ্গোপসাগরে পরপর দুটি শক্তিশালী ওয়েদার সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে, যেগুলো শক্তি বাড়িয়ে অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত যেতে পারে। খুব হালকা সম্ভাবনা রয়েছে যে এগুলোর মধ্যে কোনো একটা ঘূর্ণিঝড় আসনাতেও পরিণত হতে পারে। প্রিয় দর্শক, আজকের এই অত্যন্ত গুরুত্বপূর্ণ পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটা দিনের মধ্যে বাংলার আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন আসতে চলেছে। প্রিয় দর্শক, আপনারা দেখছেন weather with Shubhendu. আজ হলো জুলাইয়ের 13 তারিখ, শনিবার, সাল 2024। সকাল থেকেই বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকা এবং তার পার্শ্ববর্তী এলাকাগুলোতে কিন্তু ঘন মেঘের আনাগোনা চোখে পড়ছে। ওভারঅল পশ্চিমবঙ্গের ম্যাক্সিমাম এলাকা, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার বিভিন্ন এলাকা, একটা বড় এলাকা জুড়ে এখানে কিন্তু আকাশের যে মেঘাচ্ছন্নতা আগের তুলনায় কমে এসেছে এবং বিভিন্ন এলাকাতে টুকরো টুকরো মেঘপুঞ্জ কিন্তু চোখে পড়ছে। অর্থাৎ সবসময় যে একটানা রোদের দেখা মিলছে তা নয়, কখনো কিছুটা রোদের দেখা মেলার পর আবারও ধীরে খানিকটা আকাশে মুখ ভার হয়ে যাচ্ছে, আবারও খানিকক্ষণ পরে রোদের দেখা মিলছে। এই ধরনের পরিস্থিতি নজরে আসছে। কেন এরকমটা হচ্ছে, আগামী কয়েকটি দিনের মধ্যে বা কী ধরনের পরিবর্তন আসতে পারে সেই সমস্ত ব্যাপারে জানাবো। এই মুহূর্তে পশ্চিমবঙ্গের একেবারে দক্ষিণবঙ্গ থেকে শুরু করে ঝাড়খণ্ডের মধ্যাঞ্চল এবং সংলগ্ন এলাকা হয়ে উত্তরপ্রদেশের দক্ষিণ ভাগ এবং সংলগ্ন এলাকা হয়ে ভারতের রাজধানী দিল্লির আশেপাশে কিছু একটা এলাকা হয়ে হরিয়ানা হয়ে পাঞ্জাবের দক্ষিণাঞ্চল এবং উত্তর রাজস্থানের হনুমানগড়, গঙ্গানগর এই এলাকা পর্যন্ত একটা অক্ষরেখা, যেটাকে আমরা monsoon ট্রাপ বা মৌসুমী অক্ষরেখা বলে থাকি, সেটা কিন্তু ঠিক এইভাবেই অবস্থান করছে। এই monsoon ট্রাপের উত্তর দিকে বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঠিক এইভাবে রিকার্ভ করে যেতে থাকছে পশ্চিম দিকে, আর অন্যদিকে আরব সাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া গুজরাটের দক্ষিণাঞ্চল, মহারাষ্ট্র, দক্ষিণ ভারতের বিভিন্ন রাজ্য এই এলাকাগুলো দিয়ে প্রবেশ করছে, মধ্য ভারতে ঢুকছে। আর বঙ্গোপসাগরের আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু সেটা বাংলাদেশ এবং তার পার্শ্ববর্তী এলাকা হয়ে রিকার্ভ করছে। তো এই দুই সাগরের হাওয়া অর্থাৎ মৌসুমি বায়ু, সেটা কিন্তু ভারতের বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকমের ইম্প্যাক্ট দেখাচ্ছে। কোথাও বৃষ্টি দিচ্ছে, কোথাও আবার বৃষ্টি দিতে পারছে না। রাজস্থানের মোটামুটি পাকিস্তান ঘেঁষা যে এলাকাগুলো, মূলত থর মরুভূমি এবং তার পার্শ্ববর্তী এলাকা, এই এলাকাগুলোতে আগামী 10 দিনের মধ্যে হিট ওয়েভ বা তাপপ্রবাহ আরও একবার কামব্যাক করতে চলেছে এবং এখানে তাপমাত্রা মোটামুটি 42 থেকে 45 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে আবারও উঠে যাওয়ার সম্ভাবনা রয়েছে। পূর্ব ভারতের দিকে বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা, আসাম সর্বত্রই কিন্তু পরবর্তী 10 দিনের মধ্যে ভালো বৃষ্টির সম্ভাবনা বা ভালো বৃষ্টির আশা কিন্তু অনেকটাই কমে আসছে।
দক্ষিণের তুলনায় উত্তর অবশ্যই বেশি বৃষ্টি পাবে এই সময়ের মধ্যে। পরবর্তী 10 দিনে বিহারের উত্তরবঙ্গ ঘেঁষা এবং নেপাল লাগোয়া এলাকাগুলো, সেই সাথে উত্তরবঙ্গের মূলত পাহাড়ি এবং তরাই ডুয়ার্সের জেলাগুলো, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সিকিম, ভুটানের কিছু এলাকা, মেঘালয়ের বিভিন্ন এলাকা, আসামের উত্তরবঙ্গের কাছাকাছি থাকা এলাকাগুলো, অন্যদিকে বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশন একেবারে উত্তর দিকের কিছু এলাকা। শুধুমাত্র এই এলাকাগুলোতেই পরবর্তী 10 দিনের মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বজ্রবিদ্যুৎ সহ হতে পারে। তার সাথে কোথাও কোথাও বেশ খানিকটা ভারী বৃষ্টির দেখা মিলতে পারে। যে ধরনের খারাপ পরিস্থিতি উত্তরের এই এলাকাগুলোতে তৈরি হয়েছিল, নদীগুলোতে জলস্তর বৃদ্ধি, হরপা বান, পাহাড়ে ধস নামা, এই রকমের পরিস্থিতি থেকে এখানে কিন্তু অবশেষে মুক্তি মেলার সম্ভাবনা তৈরি হচ্ছে এবং পরবর্তীতে প্রায় 10 থেকে 12 দিন উত্তরবঙ্গের এই এলাকাগুলোতে অতি ভারী বা চরম ভারী বর্ষণের আশঙ্কা কিন্তু অনেকটাই কমে আসছে। আশা করছি এই খবর কিন্তু উত্তরবঙ্গের এই এলাকা এবং উত্তর দিকের যে সমস্ত বাসিন্দারা রয়েছেন সেই এলাকার সাধারণ মানুষকে কিছুটা হলেও স্বস্তি দেবে। অন্যদিকে দক্ষিণ যখন বৃষ্টির প্রতীক্ষায়, তখন কিন্তু এখানে আপাতত সেরকম কোনো আশার বাণী ভালো রকমের শোনাতে পারছি না। তবে কিছু কিছু এলাকা খানিকটা হলেও ভালো বৃষ্টি পেতে পারে। কোথায় কিভাবে সেটা জানাবো। দেখুন, এই মুহূর্তে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ এবং সংলগ্ন এলাকায় monsoon ট্রাপের পূর্ব প্রান্তের অংশটি এসে শেষ হয়েছে এবং এখানে কিন্তু একটা ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন অবস্থান করছে, যেটা ট্রপোস্ফিয়ারে মোটামুটি 3 কিলোমিটার উচ্চতাতেও টের পাওয়া যাচ্ছে। এই সাইক্লোনিক সার্কুলেশনটা কিন্তু এবার দক্ষিণের দিকে নামবে, অর্থাৎ ওড়িশার উপকূলবর্তী বঙ্গোপসাগরের দিকে নেমে যাওয়ার সম্ভাবনা। আজকে কিন্তু এই সাইক্লোনিক সার্কুলেশন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপরে অবস্থান করবে, ফলে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে আজ কিন্তু খানিকটা বৃষ্টির আশা রয়েছে। কোথায় কী ধরনের বৃষ্টি হতে পারে? এই সাইক্লোনিক সার্কুলেশনের দক্ষিণ এবং পশ্চিম দিকের এলাকাগুলোতে খানিকটা বেশি বৃষ্টির সম্ভাবনা। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, সেই সাথে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর এবং এর কাছাকাছি থাকা কিছু এলাকা, এই এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে এবং ফেয়ারলি ওয়াইড স্প্রেড এরিয়াতে, অর্থাৎ কিছুটা এলাকা জুড়েও এখানে বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা। বাকি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতেই মোটামুটি বিক্ষিপ্তভাবে, সব এলাকায় হবে না, একটা এলাকায় হবে আর একটা এলাকায় হবে না, এই ধরনের বৃষ্টি এবং তার পরিমাণ প্রধানত হালকা, এই ধরনের বৃষ্টি কিন্তু নজরে আসতে পারে। যার মধ্যে কলকাতা সহ হাওড়া, হুগলি, দুই 24 পরগনা এবং এর পার্শ্ববর্তী কিছু এলাকা, এখানে কোথাও এক পশলা মাঝারি ধরনের বৃষ্টি দুটো একটা জায়গায় হয়ে যেতে পারে। বাকি যে এলাকাগুলো থাকছে মুর্শিদাবাদ, বীরভূম এবং সেই সাথে নদিয়ার উত্তর দিকের বিভিন্ন এলাকা, পূর্ব বর্ধমানের বিভিন্ন এলাকা, এখানে মেনলি বেশিরভাগ জায়গাতে কিন্তু ড্রাই বা শুকনো ওয়েদার চলতে পারে আজ। তবে কোথাও কোথাও খানিকটা বিক্ষিপ্ত হালকা বৃষ্টির সম্ভাবনা পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। এই ধরনের পরিস্থিতি আজ এখানে থাকতে পারে। উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে উল্লেখযোগ্যভাবে বৃষ্টি কমে আসতে দেখা যাবে, এখানেও সেভাবে বৃষ্টি আসা থাকছে না। উত্তরবঙ্গের একেবারে পাহাড়ি তরাই ডুয়ার্সের এলাকাগুলোর দিকটাতে খানিকটা বৃষ্টি হতে পারে। উত্তর দিনাজপুরের দক্ষিণ দিকটাতে সেভাবে বৃষ্টির সম্ভাবনা কম বলেই মনে হচ্ছে।
রাজধানী ঢাকা সহ বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা এবং ভারতের ত্রিপুরাতে কিন্তু পরবর্তী 10 দিনের মধ্যে উল্লেখযোগ্য সেভাবে কোনো বৃষ্টির সম্ভাবনা ভালো রকমের দেখা যাচ্ছে না। তবে একেবারে কোস্টাল যে এলাকাগুলো, যেহেতু বঙ্গোপসাগরের সিস্টেমের প্রভাব থাকবে, তাই একেবারে সমুদ্র তীরবর্তী এলাকা, অন্যদিকে উত্তর বাংলাদেশের কিছু এলাকা, এই এলাকাগুলো তুলনামূলক একটু বেশি বৃষ্টি পেতে পারে। বাকি বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা, ত্রিপুরার বিভিন্ন এলাকা, এখানে পরবর্তী 10 দিনের মধ্যে ভালো কোনো বৃষ্টির আশাই নেই। সেক্ষেত্রে চাষবাসের ক্ষেত্রে কিন্তু একটা বড় রকমের সমস্যা তৈরি হতে পারে। তবে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা জুড়ে প্রায় প্রত্যেকটা দিনই চোখে পড়বে। তবে সব দিন সব এলাকায় বৃষ্টি হবে না। দেখা যাচ্ছে আজকে বাংলাদেশের মুন্সিগঞ্জে বৃষ্টি হলো হালকা থেকে মাঝারি ধরনের, পরবর্তী 2 দিন আর কোনো বৃষ্টি হলো না। আবার দেখা যাচ্ছে 2 দিন বা 3 দিন গ্যাপ দিয়ে আবার একদিন বৃষ্টি হলো। এই ধরনের পরিস্থিতি কিন্তু বাংলাদেশে থাকতে চলেছে, যার মধ্যে রংপুর, ময়মনসিংহ, সিলেট ডিভিশনের উত্তর দিকটা তুলনামূলক হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সঙ্গে মাঝে মধ্যে ভারী বৃষ্টি পাবে। উপকূলবর্তী এলাকাগুলো খানিকটা বেশি বৃষ্টি পেতে পারে। তো বাকি যে এলাকাগুলো থাকছে, ঢাকা ডিভিশন, ভারতের ত্রিপুরা, চট্টগ্রাম ডিভিশনের উত্তর দিকের বিভিন্ন এলাকা, ব্রাহ্মণবাড়িয়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকা, রাজশাহী ডিভিশন, খুলনা ডিভিশনের উত্তর দিকের ম্যাক্সিমাম এলাকা, সেই সাথে বরিশাল ডিভিশনের ভিতরের দিকের এলাকাগুলো অর্থাৎ উত্তর দিকের এলাকাগুলো, এই এলাকাগুলোতে সেভাবে ভালো কোনো বৃষ্টির আশাই নজরে আসছে না। যাই হোক, এই ধরনের পরিস্থিতি থাকতে পারে। আসামের উত্তরবঙ্গের কাছাকাছি থাকা এলাকাগুলোতে বৃষ্টি চলবে হালকা থেকে মাঝারি, কখনো কখনো ভারী। বাকি আসামের বিভিন্ন এলাকাতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে পরবর্তী কয়েকটা দিনের মধ্যে। আগামীকাল কিন্তু এই ঘূর্ণাবর্তটি দক্ষিণ দিকে নেমে যাবে, অর্থাৎ ওড়িশা উপকূলে চলে যাবে। আগামীকাল কি হতে পারে, এই সিস্টেমটা সমুদ্রের উপরে গিয়ে ধীরে ধীরে ইন্টেন্সিটি বাড়াতে থাকবে, অর্থাৎ যখনই সমুদ্রের উপরে যাবে তাকে যে জ্বালানির যোগান অর্থাৎ আর্দ্রতা, তার যোগান কিন্তু বাড়তে থাকবে স্থলভাগের তুলনায়। তাই সিস্টেমটা ধীরে ধীরে ইন্টেন্সিফাই করতে শুরু করবে। আগামী পরশু দিন অর্থাৎ 15ই জুলাইয়ের মধ্যে কিন্তু এটা একটা গভীর নিম্নচাপের রূপ নিয়ে নিতে পারে, অর্থাৎ ডিপ্রেশনের রূপ নিতে পারে। সেক্ষেত্রে সমুদ্রে ঝোড়ো হাওয়ার গতি বাড়তে থাকবে। আর এই সিস্টেমটা কিন্তু ওড়িশার উপকূলে তৈরি হওয়ার পর ওড়িশার ভিতরের দিকে অগ্রসর হতে থাকবে, পরবর্তীতে ছত্তিশগড়, মধ্যপ্রদেশের দিকে অগ্রসর হতে থাকবে। ফলে সিস্টেমটা টানে আগামীকাল থেকে কি হবে, monsoon ট্রাপ যেটা এখন গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপর রয়েছে সেটা কিন্তু দক্ষিণ দিকে নেমে যাবে এবং সেই monsoon ট্রাপ ধীরে ধীরে উড়িষ্যা এবং ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, গুজরাট এবং সংলগ্ন মহারাষ্ট্র এই এলাকার উপর দিয়ে কিন্তু monsoon ট্রাপ অবস্থান করতে থাকবে। নিম্নচাপটির প্রভাব মোটামুটি আগামীকাল থেকে শুরু করে পরবর্তী 3 দিন বা 4 দিন পশ্চিম ভারত এবং মধ্য ভারতের বিভিন্ন এলাকা পর্যন্ত জারি থাকবে, অর্থাৎ এর ট্র্যাক কিন্তু পশ্চিম দিকে এইভাবে থাকবে। তো নিম্নচাপটি এদিকে অবস্থান করার কারণে monsoon ট্রাপ কিন্তু উত্তরে থাকবে না, দক্ষিণেই অবস্থান করতে থাকবে একটানা পরবর্তী 3-4 দিন। মাঝে 17 বা 18 তারিখ নাগাদ নিম্নচাপের প্রভাব অনেকটা কমে যেতে পারে, সেই সময় খানিকটা ট্রাপটা উপরের দিকে উঠতেও পারে। উত্তরবঙ্গে দু একটা দিনের জন্য বৃষ্টির পরিমাণ সামান্য বেড়ে গিয়ে তারপর মোটামুটি 18 বা 19 জুলাই থেকে বঙ্গোপসাগরে আবার একটা সিস্টেম তৈরি হতে শুরু করবে, তার টানে monsoon ট্রাপ কিন্তু আবারও নেমে আসতে পারে। তো সেই সিস্টেমটার কথায় পরবর্তীতে আসছি, তার আগে কি হতে পারে বলে দিই। মোটামুটি আগামীকাল 14ই জুলাই গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের ওড়িশা এবং দক্ষিণ ঝাড়খণ্ড ঘেঁষা যে এলাকাগুলো রয়েছে, পুরুলিয়া জেলার দক্ষিণ ভাগ, সেই সাথে পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুর, এই জেলাগুলোতে বিক্ষিপ্তভাবে বা কোথাও কোথাও খানিকটা এলাকা জুড়ে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। পশ্চিম বর্ধমান, বাঁকুড়া এবং তার পার্শ্ববর্তী কিছু এলাকার একাংশে এখানেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে হতে পারে। বাকি কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলাতেই মোটামুটি বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টির সম্ভাবনায় বেশি, কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। যার মধ্যে 24 পরগনা, দুই 24 পরগনা জেলাতে খানিকটা বৃষ্টির সম্ভাবনা বা আশা রয়েছে আগামীকালকের জন্য। উত্তর দিকের এলাকাগুলোতে সমতলের যে জেলাগুলো, মালদা, দুই দিনাজপুরে বৃষ্টির পরিমাণ আগামীকাল সেভাবে থাকছে না বললেই চলে। অর্থাৎ কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি হতে পারে, রুল আউট করা যাচ্ছে না। পাহাড়ি তরাই ডুয়ার্সের জেলাগুলোতে হালকা থেকে মাঝারি বৃষ্টি, কখনো কখনো ভারী বৃষ্টি কোথাও কোথাও নজরে আসতে পারে। বিহার, ঝাড়খণ্ডে সর্বত্রই উল্লেখযোগ্যভাবে বৃষ্টি কমে যাবে এবং সেক্ষেত্রে ঝাড়খণ্ডের দক্ষিণ দিকটাতে বৃষ্টির পরিমাণ খানিকটা নজরে আসতে পারে এবং পুরুলিয়া জেলা ঘেঁষা ঝাড়খণ্ডের দিকটা এই এলাকাগুলোতেও খানিকটা বৃষ্টি নজরে আসতে পারে। বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকাতেও আগামীকাল সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র কোস্টাল এলাকাগুলো আর অন্যদিকে উত্তর বাংলাদেশে কোথাও কোথাও খানিকটা ভালো বৃষ্টি হতে পারে। বাকি ত্রিপুরা, আসামেও সেভাবে ভালো বৃষ্টির সম্ভাবনা থাকছে না। তবে আগামী পরশু দিন অর্থাৎ 15ই জুলাই হতে হতে এই সিস্টেমটা শক্তি বাড়াবে এবং সেই সময় ওড়িশাতে ভারী বৃষ্টি বা অতি ভারী বৃষ্টিও শুরু হতে পারে। তার আগে গতকালও আগামীকালও রবিবারে কিন্তু ওড়িশায় ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। দক্ষিণ ঝাড়খণ্ডে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি হতে পারে এবং আগামী পরশুদিন 15ই জুলাই নাগাদ ওড়িশার সাথে সাথে ছত্তিশগড়, দক্ষিণ ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাতে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামীকাল থেকেই সমুদ্রে হাওয়ার গতি বাড়তে শুরু করবে এবং 14ই জুলাই থেকে শুরু করে মোটামুটি 17ই জুলাই পর্যন্ত বঙ্গোপসাগর কিন্তু উত্তাল থাকবে। মূলত মধ্য বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকাতে ঘন্টায় 60 থেকে 70 বা 75 কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝোড়ো হাওয়া বইবে। উপকূলবর্তী বাংলাদেশ, উপকূলবর্তী পশ্চিমবঙ্গ, ওড়িশা সর্বত্রই কিন্তু এই ঝোড়ো হাওয়ার প্রভাব খানিকটা টের পাওয়া যাবে। তবে এই দিকের এলাকাগুলোতে কিন্তু হাওয়ার গতি কম থাকবে, 30 থেকে 40, গাস্টিংয়ে কোথাও কোথাও সর্বোচ্চ 50 কিলোমিটার পর্যন্ত হতে পারে। সমুদ্র অশান্ত থাকতে পারে এই সময় 14 থেকে 17 বা 18 জুলাইয়ের মধ্যে। তাই মৎস্যজীবী ভাইয়েরা কোনোভাবেই এই সময় বঙ্গোপসাগরে অবস্থান করবেন না, স্থলভাগে নিরাপদ আশ্রয়ে চলে আসবেন। এই ওয়েদার সিস্টেমগুলো কিন্তু যেহেতু ওড়িশার দিকেই এগোবে, monsoon ট্রাপও দক্ষিণের দিকে থাকবে, তাই কলকাতা সহ দক্ষিণবঙ্গের ম্যাক্সিমাম জেলা, সেই সাথে উত্তরবঙ্গের সমতলের জেলাগুলো, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা, ত্রিপুরা, আসামের বিভিন্ন এলাকা, বিহারের ম্যাক্সিমাম এলাকা, ঝাড়খণ্ডের উত্তর দিকের ম্যাক্সিমাম এলাকা, এই এলাকাগুলো কিন্তু মোটামুটি মোটের ওপর পরিষ্কার আবহাওয়া দেখতে পারে। কারণ নিম্নচাপের টানে ম্যাক্সিমাম ময়েশ্চার কিন্তু কনসেন্ট্রেট হয়ে মধ্য ভারতের দিকে সরতে শুরু করবে, monsoon ট্রাপও দক্ষিণে থাকবে। তাই এই এলাকাগুলোতে মোটের উপর ড্রাই বা শুকনো আবহাওয়া ম্যাক্সিমাম এলাকায় চলতে পারে। মাঝে মধ্যে বিক্ষিপ্ত বৃষ্টি, দিনের কোনো একটা সময় হালকা বৃষ্টি বা কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টি নজরে আসতে পারে। পরবর্তী 10 দিনের মধ্যে এরকমই আবহাওয়া কিন্তু চলার সম্ভাবনা রয়েছে। তবে যেহেতু পরবর্তী সিস্টেমটা মোটামুটি 19 থেকে 21শে জুলাইয়ের মধ্যে বঙ্গোপসাগরে তৈরি হতে পারে। সেই সিস্টেমটা ওড়িশার তুলনায় খানিকটা হলেও গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দিক চেপে তৈরি হওয়ার সম্ভাবনা এবং এদিকেই অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকছে। ওড়িশাতেও যদিও খানিকটা প্রভাব পড়বে। তো সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু মোটামুটি দক্ষিণ চীন সাগরের দিক থেকে আসবে এবং সেখান থেকে একটা ট্রপিক্যাল ডিপ্রেশন অর্থাৎ গভীর নিম্নচাপের অবশিষ্টাংশ থেকে সেই ওয়েদার সিস্টেমটা কিন্তু তৈরি হবে বঙ্গোপসাগরে। Vietnam, Laos, Cambodia, Thailand, Myanmar এই সমস্ত দেশ অতিক্রম করে বঙ্গোপসাগরে আসবে মোটামুটি 18 থেকে 19শে জুলাইয়ের মধ্যে। ধীরে ধীরে বঙ্গোপসাগরে উপযুক্ত পরিবেশ পেয়ে ধীরে ধীরে সিস্টেমটা শক্তিশালী হতে শুরু করবে এবং সর্বোচ্চ এটা ডিপ ডিপ্রেশন অর্থাৎ অতি গভীর নিম্নচাপ ক্যাটাগরি পর্যন্ত যেতে পারে। বঙ্গোপসাগরের বিভিন্ন এলাকায় সেই সময় ঝোড়ো হাওয়ার গতি সর্বোচ্চ 70 থেকে 75 কিলোমিটার বা কোথাও কোথাও 80 কিলোমিটার পর্যন্ত দমকার আকারে হয়ে যাওয়ার আশঙ্কা থাকছে। বঙ্গোপসাগর এই সময় যথেষ্ট উত্তাল হতে শুরু করবে। Coastal Paschimbanga, coastal Odisha, coastal বাংলাদেশের বিভিন্ন এলাকাতে কিন্তু এই সময় ঝোড়ো হাওয়ার প্রভাব লক্ষ্য করা যাবে। তবে বৃষ্টি কিন্তু ওড়িশাতেই বেশি হবে, কারণ উত্তর গোলার্ধে ওয়েদার সিস্টেমের দক্ষিণ দিকের এলাকাগুলোতে সাধারণত বৃষ্টি বেশি হয়ে থাকে। তাই সিস্টেমটা গাঙ্গেয় দক্ষিণবঙ্গের উপকূলের দিকে অগ্রসর হওয়ার সম্ভাবনা থাকলেও এবং ঝাড়খণ্ডের দিকে কোনো সম্ভাবনা থাকলেও তার দক্ষিণ দিক অর্থাৎ ওড়িশাতেই কিন্তু বেশি বৃষ্টি নজরে আসবে বলে মনে হচ্ছে। তবে জুলাইয়ের 20 তারিখ থেকে কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দক্ষিণ দিকের এলাকাগুলো, দক্ষিণ বাংলাদেশের কিছু এলাকা, ওড়িশার বিভিন্ন এলাকাতে আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে শুরু করবে। এই ধরনের পরিস্থিতি থাকার সম্ভাবনা। তবে সিস্টেমটা কতটা ইন্টেন্সিফাই করে, ঘূর্ণিঝড় আসনাতে পরিণত হওয়ার সম্ভাবনা থাকছে কিনা সেটাও কিন্তু আগামী কয়েকটা দিনের মধ্যে জানতে পারা যাবে এবং সেজন্য কিন্তু আপনাকে weather with Shubhendu চ্যানেলের দিকে নজর রাখতে হবে। আপাতত পরবর্তী 10 থেকে 12 দিন কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের মোটামুটি উত্তর দিকের এলাকাগুলো, বাংলাদেশের ম্যাক্সিমাম এলাকা ভিতরের দিকের, সেই সাথে বিহার, ঝাড়খণ্ডের উত্তর দিকের বিভিন্ন এলাকা, ভারতের ত্রিপুরা, এই এলাকাগুলোতে কিন্তু খুব ভালো বৃষ্টির সত্যিই কোনো আশা দেখা যাচ্ছে না। আর তার সাথে কিন্তু পাল্লা দিয়ে গরম ম্যাক্সিমাম এলাকা উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই কিন্তু বাড়তে শুরু করবে। তাপমাত্রা, ভ্যাপসা, গুমোট গরম সবকিছুই বাড়তে শুরু করবে। তবে দুটো পরপর ওয়েদার সিস্টেম যেহেতু তৈরি হচ্ছে, শক্তিশালীও হতে যাচ্ছে, তাই এই দুটো সিস্টেমের সৌজন্যে ভিতরের দিকের বেশ কিছু এলাকাতেও কিন্তু মোটামুটি একটা হাওয়ার প্রভাব থাকবে, যেটা আগামীকাল 14ই জুলাই থেকে শুরু করে 17ই জুলাই পর্যন্ত। পরবর্তী সিস্টেমটার ক্ষেত্রে মোটামুটি 19 বা জুলাইয়ের 20 তারিখ থেকে শুরু করে 22 বা 23শে জুলাই পর্যন্ত টের পাওয়া যাবে। অর্থাৎ এই সময় গরমের সাথে সাথে কিন্তু বেশ খানিকটা হাওয়ার প্রভাব থাকবে বিভিন্ন এলাকাতে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই সাবস্ক্রাইব আর ফলো করে নিন। ভিডিওটিকে যতটা সম্ভব লাইক এবং শেয়ার করে দিন। তার সাথে আপনার গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং মূল্যবান মতামত চ্যানেলে কমেন্ট বক্সে রাখতে পারেন। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।